লক্ষ লক্ষ টাকার গহনা চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বেরপাড়া এলাকার গৃহস্থ বাড়ির মন্দিরের তালা ভেঙে বেশ কয়েক ভরি গহনা চুরি হয়। সাংবাদিকদের মুখোমুখি ওই গৃহস্থ বাড়ির মন্দিরের সেবিকা মমতা রায় জানান, প্রত্যেক দিনই তারা মন্দিরে তালা দিয়ে তারপরেই কিন্তু ঘুমোতে যান। এদিন সকালবেলা ঘুম থেকে উঠতেই মন্দিরের দিকে তাকিয়ে দেখেন মন্দিরের গ্রিলের তালা ভেঙে পড়ে রয়েছে, পাশেই পড়ে রয়েছে একটি শাবল। তারপরেই মন্দিরে তারা গিয়ে দেখেন দুটি কালী মূর্তির গায়ে যে গহনা ছিল সেই লক্ষ লক্ষ টাকার গহনা চুরি করেছে দুষ্কৃতীরা, লুটপাট করেছে সেই গহনা দুষ্কৃতীরা। এরপরই ঘটনা জানাজানি হতেই গোটা এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। এরপরই এই ঘটনার তদন্ত শুরু করে শান্তিপুর থানার পুলিশ।
আচ্ছা, কিভাবে মানে কখন চুরি হতে পারে মনে করছে?
চুরি কালকে রাত্রিরে আমি ওই পৌনে একটা নাগাদ শুয়ে পড়ি, কৃষ্ণ স্টেশন থেকে খেয়ে আমি একটু রাত্রি করে শুই। তা ঘুমে ভোরবেলার দিকে আমার ঘুম ভাঙে, তখন ওই পৌনে চারটে মতন হবে, চারটের সময় আমি ঘুম থেকে উঠি।
বলুন,
উঠার পরে আমি বাথরুমে থেকে করে এসে এবার ঘরে ঢুকবো, দেখি ঠাকুর ঘরে একটা শাবল পড়ে আর তালা ভাঙা, আর ঠাকুর ঘরের গেটটা খোলা। তখন আমি মনে করলাম যে মা কি ভোরে উঠেছে নাকি, দেখি তো মাকে। তখন মাকে ডাকলাম, মা দেখি ঘুমাচ্ছে। মা বলে কী হলো? আমি তুমি কি ঠাকুর ঘরে গিয়েছিলে? বলো না। হ্যাঁ, ঠাকুর ঘর খোলা, হ্যাঁ শাবল পড়ে রয়েছে, তালা ভাঙা। তার মা তাড়াতাড়ি করে ছটফট করতে করতে চলে আসলো। এসে দেখে ঠাকুর ঘরে সব গহনা টহনা কিছু নেই, লাইট জ্বেলে তাদের কিচ্ছু নেই। তারপর রূপোর রূপোর মটুক ছিল, ওটাও নিয়েছে। তারপর সোনার টিপ ছিল, এই ঠাকুরের তিরিশ পঁয়ত্রিশটা মতন সোনার টিপ ছিল, ছোটো ঠাকুরের তো ওতেও টিপ ছিল নখানা মতন সোনার টিপ, সোনার চেন ছিল এই ঠাকুরের গায়ে একটা, ওই ঠাকুরের গায়ে একটা, সীতা হার ছিল, ওটাও নিয়েছে। হ্যাঁ,
আনুমানিক কত টাকার গহনা হতে পারে?
আনুমানিক তিন চার লাখ টাকা হবে
আচ্ছা, এটা কি কালী মন্দির?
সব গহনা ধরে। এটা কালী মন্দির। আর এই মায়ের গঙ্গা, হ্যাঁ হ্যাঁ, মা মা রুগী টুগি দেখে, মার কাছে সবাই ঝাড়াপোছি করতে আসে, ঠাকুর পুজো করে, ঠাকুরের ঘর হয়।
বাড়িতেই বাড়িতেই তো মন্দির।
তা এসব লোকে এই গহনাগাটি লোকে দিয়ে যায়, যে যা মানসা করে, যার কাজ হয় সে এসে এই গহনাগাটি মাকে দিয়ে যায়।
প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় তোমাকে পুজো দিয়ে যায়।
হ্যাঁ, আমার নাম দিলীপ রায়, বেরপাড়া।
আপনার নাম? এই এলাকার নাম? এই মন্দিরের দেখাশোনা কে করে?
আমি
আচ্ছা, কি দেখলেন সকালে?
সকালে উঠে দেখলাম ওই সকল করে তালা ভাঙা। তারপর দিলীপ আমার ছেলে আগে দেখছে, দেখে ডাক দিচ্ছে। আমি ঘরে উঠে আমি সাইডে আবার কিচ্ছু নাই, সব নিয়ে গেছে, দেখে কিচ্ছু নাই। একটা রূপোর টিপ পরি আছে কপালে, সোনার টিপ কুড়ি বাইশটা করে এক একটা ঠাকুরের কপালে ছিল। তারপরে রূপোর হার ছিল, এই মোটা মোটা আঙুলির মতন মোটা মোটা হার সব দিয়ে গেছে। এর গলায় ছিল দুইখান, ওর গলায় ছিল তিনখান বড় ঠাকুরের। আর রূপোর মটুক ছিল একটা এত বড়, ওই ছোট ঠাকুরের।
সোনা গহনা, সোনা এবং রূপো মিলিয়ে কত ভরি কত ভরি চুরি হতে পারে?
হ্যাঁ, তা অত তো আন্দাজ নাই, লোকে দিয়েছে। তাই এই মোটা মোটা হার ছিল ছখানা, হ্যাঁ রূপোর, আর সোনার হার ছিল একখানা।
সোনার হারটা তোমার হলো সাইন ওজন ছিল, দুদিন আমি পরি, আবার দুদিন মাকে দিয়ে তুই ওই করি। ওই হারটা গলায় পরানি ছিল, আমার কিচ্ছু নয়, আমার সব শরীর নিয়ে গেছে।
অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশ আইসলো, আইসে তারা নিকে টিকে নিয়ে গেল। বললো এই গিরিলি কি চোর মানে এতকাল রয়েছে, আজ এতকাল ধরে পুজো করতেছি, কোনোদিন আমার বাড়িতে চুরি চামারি হয় নাই। ওইভাবেই নিশ্চিন্তে করে তাই। আর আমি বারান্দায় শীত বস্তা শুয়ে থাই, আমি বারান্দায় শুই না, আমার এই কোমরে পড়ে যায় মাজায় লেগেছে, ওই ব্যথা বেশি।
আপ- আচ্ছা, ব- আপনাদের এই জায়গার নাম কি?
আমি ঘরে বের করা।
আপনার নাম?
মমতা রায়।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.